মন্দিরে বিভিন্ন সামগ্রী সহ জনতার হাতে ধরা পড়ল এক কুখ্যাত চোর। সাইকেলে চেপে চুরি করা সামগ্রী নিয়ে পালাতে গিয়ে ধরা পড়ে চোর। উদ্ধার হয়েছে বিভিন্ন মন্দির থেকে চুরি করা একাধিক পিতলের মূর্তি, ঘন্টা, নগদ অর্থ সহ অন্যান্য সামগ্রী। চোরকে ধরে উত্তম মধ্যম দিয়ে সমঝে দেওয়া হলো পুলিশে। ঘটনা কাছাড় জেলার ধলাই থানা এলাকার নরসিংপুর গ্রাম পঞ্চায়েতের বেকিরপাড় অঞ্চলে।
সব দেখতাম। ও বস্তা ভর্তি করবার লাগি তার মন। ও সাইকেল।
চোর শুনে না ধর্মের বাণী, তা আরো একবার প্রমাণিত হলো কাছাড়ের ধলাইয়ে। বেকিরপাড়ে শান্তিপুর গ্রামের বাসিন্দা ভিডিপি সম্পাদক বিকাশ সিনহা জানিয়েছেন, গতকাল রাত 3টার কাছাকাছি সময় ভিডিপি পাহারা চলাকালীন সময়ে গ্রামের বাসিন্দা প্রশান্ত মিশ্র প্রাকৃতিক ক্রিয়া সারতে বাইরে বেরিয়ে দেখেন যথাস্থানে রাখা তার সাইকেলটি নেই। সঙ্গে সঙ্গে তিনি চিৎকার চেঁচামেচি শুরু করলে ঘুম থেকে জেগে ওঠে পরিবারের সদস্যরা। এ নিয়ে আসেন পাহারারত ভিডিপির সদস্যরাও। শুরু হয় খোঁজাখুঁজি। এক পর্যায়ে পাওয়া যায় বিভিন্ন মন্দির থেকে চুরি করা বিভিন্ন সামগ্রী ব্যাগে পুরে সাইকেলে করে গ্রামীণ রাস্তা ধরে পালাচ্ছে চোর। সঙ্গে সঙ্গে পিছু ধাওয়া করে চোরকে পাকড়াও করেন ভিডিপি সদস্য সহ স্থানীয় মানুষ। তাকে উত্তম মধ্যম দিয়ে বেঁধে রাখা হয় এবং ঘটনার খবরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে চুরির সামগ্রী সমেত সেই চোরকে থানায় নিয়ে যান। ধৃত চোর একই থানা এলাকার নতুন বাজারে ক্লেভার হাউস গ্রাম পঞ্চায়েতের পানিডোরার বাসিন্দা যশপ্রাণেশ কেওট বলে জানা গেছে। জানা গেছে, তার বিরুদ্ধে একটি 7 বছরের শিশুকে হত্যা করার অভিযোগে আদালতে মামলাও চলছে। অতীতে বহু অপরাধের সাথে জড়িত ছিল অভিযুক্ত সেই চোর। তাকে এবার ধরা পড়ল জনতার হাতে চুরির সামগ্রী সহ। পুলিশ তার বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে আদালতে সোপর্দ করেছে বলে জানা গেছে।
আমার নাম বিকাশ সিনহা, শান্তিপুর গ্রাম, আমার শান্তিপুর ভিডিপি সেক্রেটারি আমি, শান্তিপুর গ্রামটা আমার চার্জে আছে। তো 29 তারিখ আমি কয়েকজনরে, আমি প্রত্যেক দিনের মতো, এতদিনের মতো আমি ভিডিপি ডিউটিতে পাহারা দেওয়ার ইয়ে করে রাখি আর কি। তো ওই দিনে এই প্রশান্ত মিশ্র আসলো ওই দিনের ডিউটিতে। তা ডিউটি শেষ করিয়া প্রায় 3টার সময় আমি তারারে কইছি, "এ, 3টা বাজি গেছে যখন আর কিতা করতা পরিশ্রম করিয়া, সারা রাত ঘুমা, এই অঘুমা থাকলে তো অসুবিধা।" কইছে, "যাও, ঘুমা।" ওইরকম প্রত্যেক দিনে করি আর কি। আর এই 3টার সময় তার ঘরে ঢুকছে, মানে ঢুকছে মানে কিতা, এখন তো ঘরে ঢুকতো, বিছনা লইতো, এমন সময় পেশাব উসাব করিয়া যেমন ঘরে ঢুকবার সময় পেশাব করাত গিয়া দেখে এ সাইকেলটা যে জায়গা রাখছে, এই সাইকেলটা তার চোখে পড়ছে না, নাই। তখন এ পেশাব করছে নি না নি জানি না, ওই সময় এ চিল্লাইছে, চিল্লানি মানে কিতা, তার ঘরের মানুষে উঠাইছে আর কি। উঠাইলে পরে তার ওয়াইফ বার হইছে, হে আর তার মা বার হইছে, তারা বার হইয়া পড়িয়া তারা সাইকেলটা খোঁজাখুঁজি করেন। এমন সময় প্রশান্ত মিশ্র একদম রাস্তার লাগা এরকম এক ঘর আর কি, তে রাস্তাত বার হইছে, আমরা গ্রামের রাস্তাত বার হইয়া পড়িয়া এরপরে এই গ্রামের রাস্তা দেখেন, এ তো তার সাইকেল প্রত্যেকদিন তার হাতে থাকে। অন্ধকার, তথাপি লাইট আছে, আজকালকে তো লাইটের অভাব নাই। অন্ধকারের লাইটের মধ্যে তার সাইকেলটা দূরে থেকে চিনছে আর কি। দূরে থেকে চিনিয়া, এই দাঁড়া, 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 দাঁড়া কইতে এই চোরটাই সাইকেল নিয়ে অগ্রসর ওর, কিন্তু সামনে একটা খুব উঁচু একটা আমার স্পিড ব্রেকার আছে আর কি। এই স্পিড ব্রেকারটা অত সহজে সাইকেল চালাইয়া পার হইতে পারে না, ফট করে গিয়া এখানে ধরছে। ধরিয়া তো এখন তার ওয়াইফও সঙ্গে আছে, তার ওয়াইফও মারামারি করছে, মাপড়াতুপড়ি করছে, তার মায়ও করছে, এরকম করে তারে ধরিয়া এরপর চিল্লামিল্লি আরম্ভ হইলো। চিল্লামিল্লি হইলে পর আশেপাশের মানুষ বার হইছে, উঠছে, উঠিয়া বাজারি মাইর আরম্ভ হইছে। বাজারি মাইর আরম্ভ হইয়া তারে এখানে বান্ধিয়া রাখা হইছে। এরপরে আমি একজন VDP secretary in charge হিসাবে এ আমারে ফোন করলো, "দাদা, তুমি একটু আও।" এরপরে পঞ্চায়েতে ফোন করছে, সূর্যকান্ত সিনহা, আমার নেশনপুর জিপি পঞ্চায়েত, তারও ফোন করছে, হেও আইছে আর আমিও আইছি স্পটে। দেখছি চোরটা ঠান্ডার সময় কাঁপা আরম্ভ করছে। তখন আমি কইছি, "এই, একটু কাঁপের, মরি যাইব, তারে একটু গরম দেও।" খের জ্বালাইয়া, তার চতুর্দিকে খের জ্বালাইয়া তারে একটু গরম করিয়া আমি সঙ্গে সঙ্গে পুলিশ ইনফর্ম করছি। পুলিশ ইনফর্ম মানে আমি ডাইরেক্ট ওসি স্যাররে ফোন করছি। ওসি স্যাররে ফোন করলে পরে ওসি স্যারে কইছে, "ঠিক আছে, ভালো হয়েছে, আর মারধর করিও না।" এরপরে আমি একটা নম্বর দেই, এটা পেট্রোল ইনচার্জে, পেট্রোল ইনচার্জে আমি নম্বরটা দেই, তো আমার দিছে। পেট্রোল ইনচার্জ আমি ফোন করলে পরে পেট্রোল ইনচার্জ গিয়া তার স্টাফ সহ মানুষটা চোরটারে ধরিয়া জিনিস সহ আনছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।